বাংলাদেশ জাতীয় ফুটবল দল আবারও পাঁচ তারকা হোটেলে আবাসিক ক্যাম্প শুরু করতে যাচ্ছে, যা গত 4 বছর ধরে আর দেখা যায়নি। এই উদ্যোগ ঘিরে ফুটবল প্রেমীদের মধ্যে নতুন করে আশা জেগেছে। প্রাথমিক স্কোয়াডে থাকা 26 জন ফুটবলারদের মধ্যে 24 জন ইতিমধ্যে শুক্রবার সন্ধ্যায় ক্যাম্পে যোগ দিচ্ছেন। ইংল্যান্ড প্রবাসী Hamzachowdhury, কানাডা থেকে আসা সামিত সোম এবং ইতালিতে বেড়ে ওঠা ফাহমিদুল ইসলাম, এই তিন তারকাদের ঘিরে মাঠ ও মাঠের বাইরে তৈরি হয়েছে আলাদা এক উত্তেজনা। জাতীয় স্টেডিয়ামে এবার অনুশীলনের ব্যবস্থা রয়েছে, যেটি অনেকের কাছে হোম অফ ফুটবল হিসেবে পরিচিত। হামজা ক্যাম্পে যোগ দিবেন 2 বা 3 জুন, সামিত সোম আসবেন 4 জুন। তবে 4 জুন ভুটানের বিপক্ষে তাদের খেলার সম্ভাবনা কম। সবকিছু ঠিকঠাক থাকলে 10 জুন সিঙ্গাপুরের বিপক্ষে তিনজনকেই একসাথে মাঠে দেখা যেতে পারে। এরই মধ্যে সেপ্টেম্বরের ফিফা উইন্ডো নিয়ে পরিকল্পনা শুরু করেছে বাংলাদেশ ফুটবল ফেডারেশন বাফুফে। ইউরোপের কোনো দেশের বিপক্ষে একটি বা দুইটি আন্তর্জাতিক ম্যাচ খেলতে চায় বাংলাদেশ। হোম বা এওয়ে যেটাই হোক সম্ভব। জাতীয় দলের ডেপুটি চেয়ারম্যান মোহাম্মদ ইমরুল হাসান এ বিষয়ে বলেন, আগামী 1 থেকে 9 সেপ্টেম্বরের মধ্যে ফিফা টায়ারের অন্তর্ভুক্ত আন্তর্জাতিক ম্যাচ খেলব। ইউরোপে যাওয়ার সুযোগ থাকলে দুটি ম্যাচ খেলার চেষ্টা করব। সব মিলিয়ে বাংলাদেশ ফুটবল ফেডারেশন একটি নতুন আবহে তৈরি হচ্ছে।